মুড়ির মধ্যে বেসন দিয়ে যে বন্ধুরা এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি খুবই কম সময়ের মধ্যে খুবই ঝটপট একটা nashta recipe শেয়ার করব। তো আজকের নাস্তাটা আমি মুড়ি দিয়ে বানাবো। আর মুড়ি দিয়ে যে বন্ধুরা এত সুন্দর একটা নাস্তা তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের আমি নাস্তা রেসিপির জন্য এখানে এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি। আর এই মুড়িটা এখন আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। তো মুড়ির মধ্যে আমি জল দিয়ে দেব। তো প্রথমে আমি জল দিয়ে তো মুড়িটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নেব। আর এই মুড়িটা ধুয়ে আমি এইভাবে জলটা ভালো করে চিপে নিয়ে আর একটা জায়গার মধ্যে নিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, এই জলে কত ময়লা, দেখুন, দেখেছেন তো মুড়িতে কতটা ময়লা থাকে। তো সমস্ত মুড়িটা আমি একটা প্লেটের মধ্যে এইভাবে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি একটা জায়গা নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি নিয়ে নেব চার চামচ বেসন। আর এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছে অল্প একটু জল। তো জল দিয়ে তো বেসনটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো পাঁচ মিনিট ধরে তো বেসনটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর এখন আমি এই মুড়ির মধ্যে বেসনটা দিয়ে দেব। তো দেখুন, সম্পূর্ণ বেসনটা আমি এই ভেজানো মুড়ির মধ্যে দিয়ে দিলাম। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ আদা। তো আদাটা আমি গ্রেট করে নিয়েছি, তো দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প একটু চাট মশলা।
আর দিয়ে দেবো একটা আলু, আমি এইরকম গ্রেটার দিয়ে মিহি করে গ্রেট করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো একটা এরকম মিডিয়াম সাইজের আলু গ্রেট করে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ, তো একটা পেঁয়াজ আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা, তো দুটো কাঁচা লঙ্কা এখানে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনে পাতা কুচোনো। আর এবার আমি সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। তো তার জন্য একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, তো এর মধ্যে আমি সমস্ত উপকরণগুলো নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই প্লেটের মধ্যে মাখানো তো যাবে না, ওই জন্য একটা বড় জায়গাতে করে আমি নিয়ে নিলাম। আর এবার আমি সবশেষে দিয়ে দেব দু চামচ চালের গুঁড়ি। আর এখন আমি সমস্ত উপকরণগুলো হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, সমস্ত উপকরণগুলো কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, তবে এর মধ্যে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাই মাখাটা কিন্তু এইরকম একটু টাইট টাইট হবে। তো হাতে এরকম গোল করে আপনারা দেখে নেবেন যে এরকম মানে গোল করা যাচ্ছে কিনা। ঠিক এইভাবে করে কিন্তু এটা মেখে নিতে হবে। আর এবার আমি হাতে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি, আর এখান থেকে অল্প অল্প করে নিয়ে আর আমি একটু কাটলেটের মতো শেপ দিয়ে নেব। তো দেখুন, গোল করে আর হাত দিয়ে এরকম একটু আমি চ্যাপটা করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কি এগুলো তৈরি করে নিতে পারেন। আর এইভাবে সমস্ত মিশ্রণটা আমি এরকম কাটলেটের শেপ দিয়ে নেব। তো দেখুন, এই সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে আমি উনুনটা জেলে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি এখন দিয়ে দেবো সাদা তেল। তো তেলটা কিন্তু একটু ভালো মতো গরম করে নিয়েছি। আর এখন আমি এগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। তবে একেবারে দেবো না, দুবার ধরে কিন্তু এটাকে খুব সুন্দর করে আমি ভেজে নেব। তো নাস্তাগুলোকে একটু ভেজে নিয়েছি, আর এবার আমি আবার উল্টে দেব। তো দেখুন, একটা সাইড কিন্তু হালকা লাল কালার চলে এসেছে, তখনই কিন্তু এইভাবে উল্টে দিতে হবে। যখনই কিন্তু খুব জোর খিদে পাবে, তো আপনারা কিন্তু খুবই ঝটপট এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। আর খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। তো এখন আমি হালকা জাল দিয়ে তো এই নাস্তাগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন, নাস্তাগুলো তো উল্টে পাল্টে খুব সুন্দর আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি তুলে নেব। আর দেখুন বন্ধুরা, এই নাস্তাগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখুন তো অসম্ভব সুন্দর হয়েছে।
তো বাকি নাস্তাগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। তো চায়ের সাথে তো আপনারা সবসময় বিস্কুট খান, তো বন্ধুরা চায়ের সাথে বিস্কুট না খেয়ে আমার মতো করে মুড়ি দিয়ে এই রেসিপিটা করে খেয়ে দেখবেন বন্ধুরা, চায়ের আড্ডা তো জাস্ট একেবারে জমে যাবে। আর দেখেছেন তো বন্ধুরা আজকের এই মুড়ি দিয়ে নাস্তাটা কতটা সুন্দর হয়েছে। আর এগুলো তো উপর থেকে কিন্তু খুবই মুচমুচে হয় দেখুন। তো আসলে বুঝতে পারছেন উপর দিয়ে কতটাই ক্রিস্পি হয়েছে, তো অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখুন বাইরে যেমন হয়েছে মুচমুচে, আর ভিতরটাও দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। দেখেছেন তো আজকের এই মুড়ি দিয়ে নাস্তাটা অসম্ভব সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে। আর এর মধ্যে যে চাট মশলা দিয়েছে তো বন্ধুরা দুর্দান্ত কিন্তু একটা সেন্ট বার হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই নাস্তাগুলো। তো ঝটপট কিছু খেতে মন চাইলে তো আপনারা কিন্তু এই নাস্তাটা বাড়িতে খুবই তাড়াতাড়ি বানিয়ে খেতে পারেন। আর আজকের আমার এই কম সময়ের মধ্যে নাস্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তবে আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।